আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। বারান্দা বাগান থেকে ছোট্ট একটা ভিডিও করার জন্য আমার এই টবের গাছগুলো মারা গেছে, তো ওগুলোকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমি এখানে কিছু লাল শাকের বীজ ফেলে দিয়েছি। আর এখানে যে কলমি শাকের লাগিয়েছিলাম আমি, গোড়া দুটো লাগিয়ে দিয়েছিলাম, এখান থেকে যে পাতা বেরোচ্ছে, এটা থেকেও বের হবে, আহ এটা থেকেও বের হচ্ছে। দেখেন এই যে পাতা। আমি কিছু আহ কি বলে এটাকে, আহ সরিষার গুঁড়ো যে খোল থাকে, গুঁড়ো ম্যাশ করা, ওগুলো দিয়ে দিয়েছি। এই গাছটাতেও দিয়ে দিয়েছি, এখানেও দিয়ে দিয়েছি। আর এখানে সব গাছগুলো ভালো আছে। একটা এই যে নতুন যে অর্কিডটা এনেছিলাম, একটা এই যে কলি ফুটছে, ইনশাল্লাহ তাড়াতাড়ি ফুটে যাবে। আমার এখানে চন্দ্রমল্লিকা থেকে দেখেন কলি বের হচ্ছে। শীত চলে আসছে তো চন্দ্রমল্লিকার দিন শুরু আসছে, এখানে থেকে কলি চলে আসতেছে, ফুল ফুটবে ইনশাল্লাহ। আশা আছে যে বারান্দায় অনেকগুলো চন্দ্রমল্লিকার গাছ রাখবো। আর এখানে যে ধনিয়াগুলো, এগুলোতেও কিছু সরিষার গুঁড়ো খোল দিয়ে দিয়েছি। গাছগুলো অত একটা ভালো নেই, রোদ পায় না, এজন্য তেমন একটা এগুলো হচ্ছে না। দেখা যাক যতটুকু হয় আলহামদুলিল্লাহ। এটার মধ্যেও দিয়েছি, এটাতেও দিয়ে দিয়েছি। আর জারবেরা সবগুলো গাছেই দিয়ে দিয়েছি। এখানে দুটো ফুল ফুটে আছে, এখানে একটা কলি আছে। মোটামুটি সব গাছ ভালো আছে আলহামদুলিল্লাহ। এখন এই যে কলিটা আছে, শীতের আভাস চলে আসছে, শীত চলে আসছে। এখানে যে দুটো নয়নতারা। তো এই তো ছোট্ট একটা ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।